স্নেহা, আমরা আবারও আজকে কিচ্ছু খাইনি। গত দুই দিন ধরে কেবল পানিই খেয়ে যাচ্ছি। আমরা কি আর কখনো একটা ভালো জীবন পাবো না? আমরা কি কোনো দিনই পেট ভরে খাবার খেতে পারবো না?
আপু, মাঝে মাঝে তো মনে হয় আমরা কেবল কষ্ট করতেই এই দুনিয়াতে এসেছি। মা বাবা মরে যাওয়ার পরে তো আমাদের কোনো আত্মীয়ও আমাদেরকে দেখে না। আর এখন পরিস্থিতি এমন হয়ে গিয়েছে যে আমরা দুবেলা খেতেও পাই না। কিছুদিন পরে তো লাজ লজ্জা ভুলে ভিক্ষা করতে যেতে হবে আপু।
স্নেহা আর নেহা একে অপরকে জড়িয়ে ধরে। তারা দুইজনই কান্না করছিল। স্নেহা, আমরা অসহায় হতে পারি, কিন্তু দুর্বল না। নিশ্চয়ই আল্লাহ আমাদের ভালো দিন দেখাবে।
কিন্তু কিভাবে আপু? আমার তো মনে হয় না আমাদের ভাগ্য আর কখনোই পরিবর্তন হবে।
এমন সময় সেখানে এক বৃদ্ধ মহিলা আসে। বাচ্চারা, তোমাদের কষ্ট আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। তোমরা কি সত্যিই তোমাদের জীবন বদলাতে চাও? আমি কয়েক সপ্তাহ যাবৎ তোমাদের উপর নজর রাখছি। তোমরা আসলেই অনেক দুঃখী। হ্যাঁ বুড়ি আম্মা, আমাদের জীবন এতটাই কষ্টের যে মাঝে মাঝে ইচ্ছে করে আমরা মরে যাই।
আমরা কেবল এই অন্ধকার থেকে বের হওয়ার জন্য একটা সুযোগ খুঁজে বেড়াচ্ছি।
বৃদ্ধ মহিলা তার পকেট থেকে একটা চাবি বের করে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করতে চাই। তাই তোমরা তোমাদের নামটি এক্ষুনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। বাচ্চারা, তোমরা মনে রেখো, এই চাবি একটা জাদুর চাবি। এই চাবি কেবল তাদেরই কাজে আসে যারা কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকে। তোমাদের দুইজনকেই কঠিন একটা পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় তোমাদের ইমানদারি আর তোমাদের প্রেম তোমাদের সঙ্গ দেবে। বুঝতে পেরেছো তোমরা আমি কি বলতে চাইছি?
কিন্তু বুড়ি আম্মা, আমরা এই চাবি দিয়ে কি করব? এই চাবির কাজ কি? এই চাবি তোমাদের এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে গেলে তোমরা একটা পদ্ম ফুল দেখতে পাবে। ওই ফুলটা একটা জাদুর ফুল। ওই ফুলের সাহায্যে তোমাদের জীবন বদলে যাবে। তবে একটা কথা মনে রেখো, এই ফুলের শক্তি ততক্ষণই কাজ করবে যতক্ষণ তোমরা দুই বোন একে অপরকে ভালোবেসে যাবে। স্নেহা আর নেহা এই কথা শুনে অনেক খুশি হয়, কারণ তারা দুই বোন আগে থেকেই একে অপরকে অনেক বেশি ভালোবাসে। বুড়ি আম্মা, আমরা দুই বোন কখনোই একে অপরকে ছাড়বো না। আমি তো আমার বোনকে অনেক ভালোবাসি, আর আমার বোন তো আমি বলতে অন্ধ। আপনি শুধু আমাদের বলেন আমাদের কি করতে হবে। বুড়ি আম্মা মুচকি হাসে আর ওই চাবিটা নেহার হাতে দেয়। এমন সময় তাদের ঘরের মধ্যে একটা অদ্ভুত বাতাস আসে আর তাদের চারপাশ এক্কেবারে বদলে যায়। স্নেহা, দেখ, আমাদের চারপাশ একদম বদলে যাচ্ছে।
আপু, এ আমরা কোথায় চলে আসলাম? এই জায়গাটা তো খুবই রহস্যময়।
স্নেহা আর নেহা অদ্ভুত একটা পৃথিবীতে চলে যায়। এমন সময় তারা দেখতে পায় একটা পুকুরের মাঝে একটা পদ্ম ফুল আছে, আর ওই পদ্ম ফুলের চারপাশে অদ্ভুত আলো ছড়িয়ে আছে। স্নেহা, এটা কি ওই ফুল যেটার কথা বুড়ি আম্মা বলেছিল?
হুম, হয়তো এটাই ওই ফুল। কিন্তু এই ফুল নিতে হলে এখন তো আমাদের এই পানির ভেতরে যেতে হবে।
তারা দুই বোন সাঁতার কেটে ওই পদ্ম ফুলের কাছে যায়। এমন সময় সেখানে একটা ডাইনি প্রকট হয়। এই পদ্ম ফুল সবার হাতে ধরা দেয় না। তোরা কি ভেবেছিস এত সহজে এই পদ্ম ফুল তোদের হাতে ধরা দেবে আর আমি তোদের এই পদ্ম ফুল নিয়ে এখান থেকে যেতে দেব? কখনোই না। এই পদ্ম ফুল নিতে হলে যে কোনো একজনকে মরতে হবে। একজনের না একজনের প্রাণ আমি চাই। তোদের দুই বোনের মধ্যে যে কোনো একজনকে মরতে হবে, তাহলেই অপরজন এই পদ্ম ফুল পাবে। এই কথা শুনে দুই বোন অবাক হয়ে যায়।
আপু, তুমি এই ফুল নিয়ে বাড়ি চলে যাও, আর আমি এই ডাইনির কাছে আমার প্রাণ সঁপে দিচ্ছি। আমি মরে যাই, কিন্তু তুমি বেঁচে থাকো। তুমি একটা ভালো জীবন ডিজার্ভ করো আপু।
না স্নেহা, আমি তোকে এখানে রেখে কোথাও যাব না। আমরা একসাথে এসেছি আর একসাথেই ফিরে যাব। যে কোনো একটা সিদ্ধান্ত নে, তা না হলে আমি তোদের দুইজনকেই খেয়ে ফেলবো।
দুই বোন ডাইনির কোনো কথা কানে না নিয়ে একসাথে পদ্ম ফুলের দিকে হাত বাড়ায় আর পদ্ম ফুল তাদের হাতে চলে আসে। তোরা তোদের পরীক্ষায় পাশ করেছিস। তোরা দুইজন একে অপরের জন্য কতটা ত্যাগ স্বীকার করতে পারিস তা তোরা এই পরীক্ষার মধ্যে দিয়েই বুঝিয়ে দিয়েছিস। তাই এই পদ্ম ফুল তোদের, নিয়ে যা এই পদ্ম ফুল। এই কথা বলে ডাইনি সেখান থেকে চলে যায়। এরপর স্নেহা আর নেহা ওই পদ্ম ফুল নিয়ে সেখান থেকে বাড়ি ফিরে আসে।
আপু দেখো, এই ফুলটা কত চমকাচ্ছে।
হ্যাঁ রে বোন, দেখ এর সুগন্ধটা কত মিষ্টি। কিন্তু এখন আমরা এই ফুলটা দিয়ে কি করব? এই ফুলের কাজ কি?
আপু, বুড়ি আম্মা তো বলেছিল এই পদ্ম ফুল আমাদের জাদুর রান্নাঘরে নিয়ে যাবে, কিন্তু এখন সেটা কিভাবে হবে? এই পদ্ম ফুলের না চোখ আছে না মুখ আছে, এটা তো কথাও বলতে পারে না।
হয়তো এই পদ্ম ফুলের মধ্যে চাবি ঘুরালে কিছু একটা হতে পারে। দেখ, এই পদ্ম ফুলের মাঝের অংশে তালার মতো কি যেন আছে। চল এটার ভেতরে চাবি ঘুরিয়ে দেখি কি হয়। নেহা তার পকেট থেকে ওই জাদুর চাবিটা বের করে। এমন সময় ওই চাবিটা একা একাই আকাশে উড়তে থাকে আর উড়তে উড়তে সেই পদ্ম ফুলের ভেতরে যায়। এরপর সে ওই পদ্ম ফুলের তালা খুলে ফেলে। এমন সময় তাদের সামনে তীব্র আলো প্রকট হয় আর তৎক্ষণাৎ সেখানে একটা পদ্ম ফুলের রান্নাঘর হাজির হয়। তারা দুই বোন ওই পদ্ম ফুলের রান্নাঘরের ভেতরে যায়।
আপু দেখো, এই রান্নাঘরটা কত সুন্দর, কিন্তু এখানে কোনো খাবার নেই কেন? আমরা এখানে খাবার বানাবো, কিন্তু কিভাবেই বা বানাবো? এখানে তো খাবার বানানোর মতো কিছুই নেই।
মনে হচ্ছে আমাদের কিছু একটা করতে হবে। এমন সময় তাদের দুই বোনের সামনে একটা কাগজ উড়তে উড়তে আসে। এই রান্নাঘরে তখনই রান্না হবে যখন তোমরা কোনো ক্ষুধার্ত লোককে খাওয়ানোর ইচ্ছা পোষণ করবে। স্বার্থপর লোকেরা এই পদ্ম ফুলের ঘরে রান্না করতে পারবে না। স্নেহা আর নেহা একে অপরের দিকে তাকায়। তারাও বুঝতে পারে তাদের মতো এমন আরো অনেক মানুষ আছে যারা দিনের পর দিন না খেয়ে থাকছে। তাই তারা সিদ্ধান্ত নেয় এখন থেকে তারা সকল অভুক্ত লোকেদের খাবার খাওয়াবে। ওই পরিকল্পনা অনুযায়ী তারা পদ্মফুলের রান্নাঘরে অনেক খাবার রান্না করে আর সেগুলো ক্ষুধার্ত লোকেদের খাওয়াতে থাকে আর তারাও খেতে থাকে। একদিন তাদের কাছে আবার সেই বৃদ্ধ মহিলা আসে।
বেটি, তোমরা এই পদ্ম ফুলের রহস্য ভেদ করে ফেলেছ। তোমাদের মন যতদিন পরিষ্কার থাকবে, এই পদ্ম ফুল ঠিক ততদিনই তোমাদের হয়ে থাকবে। তোমরা যতদিন পর্যন্ত ক্ষুধার্ত লোকেদের খাবার খাওয়াবে, ততদিন পর্যন্ত তোমরাও খাবার খেতে পারবে। আর সেই সাথে তোমরা একশো জন গরিব লোকেদের খাবার খাওয়াতে পারলে এই পদ্ম ফুলের রান্নাঘর তোমাদের একশোটি সোনার কয়েন উপহার দেবে। এই কথা শুনে স্নেহা আর নেহা অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর থেকে তারা গরিব লোকেদের খাবার খাওয়ানোর পাশাপাশি সোনার মুদ্রা উপার্জন করতে শুরু করে আর ওইগুলো বিক্রি করে আস্তে আস্তে অনেক ধনী হয়ে যায় আর সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।